Hello, welcome to my channel Debarati's little world. Good morning সবাইকে। এখন বাজছে 9:15, সকাল 9:15। তো হ্যাঁ, আর আমি এখানে মানে একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি। আমি বাবার বাড়ি এসেছিলাম, বাবার বাড়ি থেকে আজকে আমি হঠাৎ করেই ঠিক হয়, মানে কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করেই মনে হলো যে মামা বাড়ি, মানে আমার মামা বাড়ি অনেক দিন যাইনি, তো সেজন্য বললাম কি তাহলে চলো একবার মামা বাড়ি থেকে ঘুরে আসি, মাকে বললাম। সেই জন্য আমরা এখন বেরোবো মামা বাড়ি, গাড়ি আসবে। আর এখন আমি রেডি হয়ে নিই, দাঁড়াও রেডি হয়ে তোমাদের সাথে তারপর বাকি কথা বলছি। তো এখন আমি মামাবাড়ি যাওয়ার আনন্দে টিকটক স্টাইলে দুম করে রেডি হয়ে গেলাম। আর এটা ছিল আমার ফাইনাল লুক। মাম্মাম কিন্তু ইতিমধ্যেই ঘুমিয়ে গিয়েছিল, আর মামু আমাদেরকে আনতে এসেছিল, আমি আর মা যাচ্ছিলাম। তো মামুর কোলে মামাম ছিল। আর আমি তোমাদের এখানে পুরো লুকটা একবার তোমাদের দেখিয়ে দিই, তোমরা কিন্তু জানিও আমাকে কেমন লাগছে। আমরা এখন গাড়িতে আছি, দেখতেই পাচ্ছ। আর মনটা সত্যি করে ভীষণ আনন্দ হচ্ছিল, কারণ আমি বিয়ের পর থেকে এই প্রথম মানে মামা বাড়িতে গিয়ে থাকার প্ল্যান নিয়ে যাচ্ছিলাম, তো সেজন্য মনটা ভীষণ আনন্দ হচ্ছিল। আর এখানে দেখো মামুর কোলে কিন্তু মাম্মাম ঘুমাচ্ছে। আমরা এখন আরামবাগের যে ব্রিজ, মানে দ্বারকেশ্বর নদীর যে ব্রিজ, সেটা এখন আমরা পেরোচ্ছি। আর সত্যি বলছি মানে মনটা ভীষণ খুশি ছিল। ফাইনালি আমরা মামাবাড়ি এসে গেছি। এটা আমাদের মামাবাড়ির নিজস্ব কালী মন্দির, এখানে কালী পুজো হয়। আর এখানে এখন বড় মামু পুজো করছে। আর পাশে এখানে দেখো, এটা হলো আমাদের নতুন বৌদি। নতুন বৌদির সাথে আমার প্রথমবার সাক্ষাৎ হচ্ছে। নতুন বৌদি এখানে ধুনো দিচ্ছিল আর বড় মামু পুজো করছিল। কি খাচ্ছ?
পেয়ারা।
পেয়ারা খাচ্ছ? পেয়ারা খাচ্ছে, লেবু খাচ্ছে, তাই তো। আর তুমি কানের পরবে না? পরবে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর জল ফেলোনি তো?
তোমার জল ফেলোনি তো? জল ফেলোনি তো তুলসীতলা? জল ফেলোনি তো? না
না না না, আচ্ছা আচ্ছা।
তোমার হাত কই মা, হাত? হ্যাঁ, তোমার পা কই? তোমার চোখ কই, চোখ? তোমার চোখ কই মা, চোখ? এই দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আর তোমার জিভটা দেখিয়ে দাও।
জিভ দেখিয়ে দাও।
ওইটা জিভ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তোমার কান কই, কান? দিচ্ছি দিচ্ছি। বলে এই যে।
আচ্ছা।
মাম্মাম দিদুনের সাথে এখানে বসে ফল খাচ্ছিল আর আমি বসে বসে রোদ পোহাচ্ছিলাম। দেখো।
আয় ববো, আয় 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 ববো, আয় আয়।
হ্যাঁ বাবা, কেমন বসেছে দেখ।
মা ডাক ববুকে, ডাকো ববুকে, ডাকো ডাক।
কুকুরগুলো তো।
আয় আয়, হ্যাঁ আয় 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 ববো, আয়,
হ্যাঁ,
বোতলে কুকুর।
ডাক, আয় আয়, ডাকো ববুকে ডাকো। হ্যাঁ, আর ওদিকে পাপ করে যাচ্ছে ববুকে, আয় ববু এসেছে, ববু না ববু খেলে যাচ্ছে ববু।
আয় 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 দেখ,
হ্যাঁ আয় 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 আয়, বাবা ববু এসেছে, কত বউ বউ
আয়, দেখো দেখো, বস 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 বস।
মাম্মামের তো ওখানে গিয়ে ভীষণ মজা হচ্ছিল, কারণ ও এইসব পশু পাখি দেখতে খুবই ভালোবাসে। আর এখানে মামাবাড়িতে ঘরের মধ্যেই এরকম 3-4টে কুকুর বিড়াল সব মানে থাকে, একদম পোষার মতনই। মাইমারা এদেরকে খেতে দেয়, তো এরা ঘরের মধ্যেই থাকে। আর মাম্মাম ওগুলোকে দেখছিল আর ও এত আনন্দ করছিল। ওকে এমনি সময় খাওয়াতে খুব প্রবলেম হয়, কিন্তু এইসব দেখতে দেখতে ও খুব তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিল। আর এখানে দেখো একটা মজার জিনিস দেখায়, কুকুর বিড়ালে কেমন বন্ধুত্ব দেখেছো? এরকম বন্ধুত্ব কিন্তু দেখা যায় না। আসলে কুকুর বিড়াল কিন্তু একে অপরের শত্রু হয়, এটা আমরা জানি। আর এখানে দেখো কুকুর বিড়াল মানে একদম গায়ে গা ঘেঁষে রয়েছে।
ভালো জিনিস আয় থাকবি তো রে।
মাম্মাম এখন একটু বড় মার সাথে ঘুরতে বেরিয়েছে। এখানেও দেখো কুকুর বিড়াল কিন্তু পাশাপাশিই ঘুরছে, সেগুলোকে মাম্মাম দেখছিল, খুব মজা করছিল, ছাগল দেখছিল। আর ও এইসব বাইরে ঘুরতে দেখতে এইসব খুব পছন্দ করে। ও দেখছিল, ভীষণ মজা পাচ্ছিল, আর আমারও সত্যি খুব ভালো লাগছিল। সত্যি বলতে মানে আমার শ্বশুরবাড়ির এখানে কামারপুকুরে ও এইসব দেখতে পায় না সেভাবে, আর মানে সে মুখ গোম করে থাকে, খুব একটা ওর মানে মজা হয় না এইসব দেখতে পারে না বলে। তো ওখানে খুব মজা পাচ্ছিল, আমারও খুব ভালো লাগছিল।
বাবা
লাইট জ্বলছে মামা, লাইট জ্বলছে।
আর দাদান কোথায় গেল? আছে আছে দাদান, দাদান ঘুমোচ্ছে, তুমি ঘুমো না।
আর ঘুমোবে না।
এবার দাদানের কাছে যাবে, যায় না। দাদানকে চোখ চোখ, দাদানকে চোখ।
ঠিক ঠিক ঠিক, বাহ বাহ, কি সুন্দর। হ্যাঁ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
আমি টুপিটা নিয়ে আসি, দেখি হয়নি ওই আলমারিতে আছে।
খুব ভালো, খুব ভালো,
ঘুমোচ্ছে ওটা।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি যাচ্ছি, তুই বসো না।
বাবা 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 বাবা।
আর দাদান ডাকছে, আর দাদান ডাকছে, দেখ কি করছে, দেখ। আর দেখাচ্ছে, কি দেখাচ্ছে দেখ, কি করছে।
দাদান কি করছে?
ভালো খানা পেয়েছে।
দুটু।
আয় দাদা এসে গেছে, আয় দাদা এসে গেছে। ওই আরে কি এতক্ষণ কি বাবানকে আদর, মনে হচ্ছে বাবানকে কত চেনে জানিস।
জানলা আছে।
এদিকে এসো।
কি হচ্ছে? কি হচ্ছে ওটা?
হ্যাঁ, হা হা করো, হা হা।
চলে।
করো, হা হা।
ডিগ্গি চিকি ডিগ্গি চিকি। এই যে
ভেঙে দাও, ভেঙে দাও।
এই যে এবার ডিগবাজি কেন তুমি একটু
ডিগবাজি, ডিগবাজি।
ভাই একবার দেখা, একবার একবার ডিগবাজি দেখা।
আমাকে একটা হাম্পু দাও।
ও এমনি
এই যে মা, একটু হাম্পু দাও, একটু হাম্পু দিয়ে দাও।
দেবেন না।
এই যে
মিঠু
এই টাটা কর, টাটা টাটা।
করো দেখি করো করো।
না, এটা মুনি।
করো করো।
এনা এনা এনা।
আবার দিগবাজি দাও।
আর মনির সঙ্গে, মনির সঙ্গে হ্যান্ডশেক করো, মনির সঙ্গে হ্যান্ডশেক করো, মনির সঙ্গে, মনির সঙ্গে, মনির সঙ্গে হ্যান্ডশেক করে যাও। মনি আয়।
হ্যাঁ,
কি করে ঝিল্লি থাকার জন্য।
একটা হাম্পু দাও বাবা, একটা হাম্পু দাও।
দিদুনের সঙ্গে।
আমারটা দাও না।
আর মনির সঙ্গে, হ্যাঁ, মামুর সঙ্গে, মামুর সঙ্গে হ্যান্ডশেক করো।
হবে না?
আর বমার সঙ্গে, বমার সঙ্গে, বমার সঙ্গে, মনির সঙ্গে আবার করো।
মনীষও খুব ভালো।
হ্যাঁ, এই যে, এই যে এখানে একটু, এই যে।
এই এই এই।
আর তুমি ডিগবাজি খাও তো বাবা, একবার ডিগবাজি খেয়ে নাও তো, একবার ডিগবাজি খেয়ে নাও, একবার ডিগবাজি খেয়ে
এই যে, এই যে, এই দেখো, এই দেখো।
দেখা।
নাও। বাবা, বাবা দেখা গো, ডিগবাজি দেখ, ডিগবাজি খা।
মিথ্যা আবার দিগবাজি দাও।
ভালো করে দেখা।
একটা হাম্পু দাও।
ওইটা সরিয়ে দে না, তুই দেখা এবার।
একবার ডিগবাজি খা, একবার ডিগবাজি খা।
মিথ্যা আবার দিগবাজি, দিগবাজি।
না, ওইটা তুই খেলে।
দাঁড়া না, ওই দেখা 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 দেখা।
মিথ্যে এরম করে, এরম করে করো। কোথায় আবার?
সেইটাই খুঁজছে।
ওটা খুঁজছে এখন।
ওইটাই চাইছে।
এনে।
এনে এনে এনে।
তুমি তো পাতা খেয়ে নাও, তুমি পাতা খেয়ে নাও, পাতা, পাতা খেয়ে নাও, পাতা খেয়ে নাও, একটু পাতা খেয়ে নাও, পাতা খেয়ে নাও, পাতা খেয়ে নাও।
এই এই এই। দুষ্ট।
ওরে বাবা রে, পাতা খেয়ে নিয়েছে।
ও বাবা, ও বাবা।
কোথায় আবার দিগবাজি?
আর একবার নমো করে দাও, একবার নমো করে দাও মা, সাদা মাকে একবার নমো করে দাও, সাদা মাকে একবার নমো করে
দিগবাজি এম করে।
নম করো, নম করো, নম করো।
দাও, সাদা মাকে নমো করে দাও। হ্যাঁ, নমো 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 নমো।
হ্যাঁ, ওই যে। হ্যাঁ,
আর তুমি কানে পড়বে না তো? তুমি কানে পড়বে না তো?
কানে পড়বে,
মনিকে বলে দাও, তুমি কানে পড়বে না?
কানে পড়বে।
কানে পড়বে?
না।
আর তুমি জল, হ্যাঁ, তুমি জল ফেলোনি তো? হ্যাঁ, তুমি তুলসী তলায় জল ফেলোনি তো? না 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 না।
না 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 না।
আর তুমি কানে পড়বে না তো? হ্যাঁ, তুমি কানে পড়বে না তো? হ্যাঁ, তুমি কানে পড়বে না?
হাই হাই, এ দেখ।
আর তুমি তুলসী তলায় জল ফেলোনি তো? মা, তুমি তুলসী তলায় জল ফেলোনি তো?
না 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 না
না না না না না,
আবার দিগবাজি, দিগবাজি এম করে,
এবার ডিগবাজি খাও।
ডিগবাজি খাই না।
এম করে, এম করে, ই
ডিগবাজি খেয়ে না।
কর কর কর।
এম করে হবে না? হ্যাঁ না,
না বলছে।
এনে এনে।
টুকি, এই যে টুকি।
এম করে মেয়েটা ধরো, ধরে এই এম করে মারো, মারো ওখানটা।
আর চোখে আলোটা পড়বে,
হ্যাঁ।
চোখে আলোটা পড়বে না।
এই যে মালিক মিটার দেখতে এসেছে। এবারেরটা একটু কম হবে।
কম হবে, বাড়ি তো কম।
কম বলতে তাও 1000-1200।
শীতকালটা নিয়ে তো
2200-2300 করে বিল এসেছে।
মোটরটা হচ্ছে।
দিদি একটু সময় হবে দিদি?
আর তুই কর না, কি করছিস?
ওই ঘরটা একটু দিদি।
নিচে দেবো?
এটা ছিল আমার মামা বাড়িতে দ্বিতীয় দিন, মামামের মামা দাদানের বাড়িতে দ্বিতীয় দিন। আর আজকে ছিল বড় মামার বাড়িতে, মানে আমার বড় মামার বাড়িতে মামামের নিমন্ত্রণ, আমাদের নিমন্ত্রণ। তো আমরা আজকে দুপুরবেলা সেখানেই খেতে যাব, তখন তোমাদেরকে দেখাবো।
ছবি তুলতে একটা আমার সম্মান বলতে কিছু নেই রে, কি বলতে কি রে?
আর শীতকাল তো।
তোমার মা বাবা হচ্ছে ওই টেলারের দোকান আছে আর কি, দুজনেই কাজ করে।
আর বুঝবো তাহলে? হ্যাঁ বুঝতে রাখবো।
হ্যাঁ দে না, কোথায় নিয়ে ঘর ঢুকে পড়বে তো। খাওয়াবেও।
পাখিকে ডাক, বল আয় আয়, বল পাখি আয় আয়।
পরিষ্কার করে দিলে না আর
কই পাখি কই? ও খ্যাপাকে দিচ্ছে।
উনি আমার কাকারে। আমার কি? আমার
চলো চলো, মায়ের কাছেই যাবো আমি, মায়ের কাছে যাব। কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মামাকে ডাক, মামাকে ডাক,
মামুকে ডাকো। মামু,
মামুকে ডাক।
ও মামু। মাম্মামের মামু মানে আমার ভাই, ঘরেতে ওকে পড়াতে এসেছে, ওদের একটা ব্যাচ হচ্ছে পড়ানোর, তো সেখানে ও গিয়ে দেখছে মামু কি করছে।
গেট খুলতেও শিখে গেছে। কি ওখানে পড়াশোনা হচ্ছে?
দেখো
শুধুই ভিডিও হচ্ছে।
দেখো এখানে দেখো।
এখন দুপুর হয়ে গেছে আর মামাম এখন দিদুনের কোলে চেপে যাচ্ছে বড় মামা দিদুনের বাড়িতে। মানে বললাম না তোমাদের বড় মামার বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানেই এখন মামাম খেতে যাচ্ছে। আর এই যে এটা আমার বড় মাইমা, বড় মাইমা ওকে কোলে করে নিয়ে যেতে চাচ্ছিল ঘরেতে, কিন্তু ও কিছুতেই যাবে না। মানে এরকম করছিল, নতুন দেখছে তো বাচ্চা, তো সেজন্য ও একটু ওরকম ইতস্তত বোধ করছিল। তবে তারপরে কিন্তু গেছলো। আর দূরে এখানে ওর মাইমা দাঁড়িয়ে আছে, মানে আমার নতুন বৌদি দাঁড়িয়ে আছে ওকে welcome জানানোর জন্য। আর তোমাদের সবাইকে বলছি প্লিজ ইগনোর my voice, আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডাতে একদম গলা বসে গেছে, গলার অবস্থা ভীষণই খারাপ, তাই প্লিজ এটা অন্তত ইগনোর করে যেও।
এবার কেমন করে নিলে?
আমরা আসন বলে এই যে ঝপাং ঝপাং ঝপাং, হ্যাঁ দেখাচ্ছে। মা ঝপাং ঝপাং, মা ঝপাং ঝপাং করো। ছাগল ছানা কই? একসঙ্গে সবাই বের দাও।
বসে বলো। আচ্ছা আচ্ছা দেখছি।
দেখছি।
ওরে বাপরে, আর থাকবে না।
ঝপাং ঝপাং।
দেখিস ওইখানটা দারুণ ডাল।
হ্যাঁ হাই কার ডাকছে?
তুই একটু ডাল নিয়ে নে।
হাই জুগ জু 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 জু। মামা নাচে তো। জই জই ছাগল ছানা কই, ছাগল ছানা ছাগল। ওই যে ওই যে হা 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 করে করে হা হা হা
আমি ওকে আগে নিয়ে ওর মুখে আমি ঠিকিয়ে দিই না রে।
করে করে। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখানে এখন খেতে বসেছি, আর এই সব রান্না কিন্তু বৌদি একা নিজে হাতে করেছে, আর ভীষণ সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্না। মানে এটা না বললেই নয়, নতুন বৌদির হাতে ফার্স্টেই খাচ্ছিলাম, আর প্রত্যেকটা রান্নাই মানে কোনটা ছেড়ে কোনটা খাই এরকম অবস্থা হচ্ছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে দেখো এখন মাইমা মাম্মামকে খাইয়ে দিচ্ছে, মানে মাম্মামের মাইমা আমাদের নতুন বৌদি মাম্মামকে পায়েস খাইয়ে দিচ্ছে।
ও বাবা কি সুন্দর হয়েছে, বাবা রে বাবা রে বাবা রে। খাবো।
আর কি খাবে?
আর এখানে এখন বড় মাইমা মাম্মামকে পায়েস খাওয়াচ্ছিল। মাম্মাম এই প্রথম মামা দিদুনের বাড়ি গেছে বলে কথা, তো খাতিরের শেষ নেই, মানে আমার মামা বাড়ি এই ফার্স্ট টাইমও গেছে, তো সেই জন্যই এখানে বড় মাইমা ওকে পায়েসও খাইয়েছে। এরকম সুন্দর একটা রেড হোয়াইটের কম্বিনেশনে একটা সুন্দর জামা দিয়েছে। আর আমাকে কি দিয়েছে তারাও তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ আর মাইমা ওটাও তো করবে, মোবাইলে ছবি তুলবে, মোবাইল ছবি।
হ্যাঁ, বড় মাইমা আমাকে এই নাইটিটা দিচ্ছে। আমি শাড়ি খুব একটা পরি না, দেখতেই পাচ্ছ আমি সবসময় নাইটি পরেই থাকি, তো সেজন্য এই নাইটিটা আমাকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you.
বাবা লো বাবা।
উঠে
এই এই যে ঝুম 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 ঝুম।
না খেয়ে না, খেয়ে খেয়ে নাও, খেয়ে নাও, আচ্ছা
হ্যাঁ, আজকে ছোটু দিদানে ভাত খাচ্ছ, আজকে ছোটু দিদান রান্না করেছে, আজকে
দুষ্টু সোনা খেয়ে নিচ্ছে, দুষ্টু সোনা খাচ্ছে, দুষ্টু সোনা হাম হাম করে না, হাম।
ছোট দিদান রান্না করেছে, কালকে বড় দিদান করেছে, আজকে ছোট দিদান করেছে, আর কালকে ওই দিদান তোমাকে নাচওয়ালা দিয়ে দিচ্ছি, খাই দিয়েছে। তুমি সবাই ঘরেই খাওয়া গেল,
এখানে তোমাদের বলে রাখি, এখানে আমার ছোট মাইমা আজকে আমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করেছিল।
সবাই ঘরেই পায়েস খাওয়া গেল।
কিন্তু কি বলতো, ও মানে সবার বাড়িতে গিয়েই খালি পায়েসটুকুই খাচ্ছে, আর কিছু সেভাবে খাচ্ছে না।
এই এই এই
তো সেজন্য ছোট মাইমা এখানে ওর জন্য ভাত দিয়ে দিয়েছিল, আর মাইমা ঘরে সবজি দিয়ে ঝোল করেছিল, তো সেটা দিয়েই মাম্মামকে মা ঘরে খাইয়ে দিচ্ছে।
না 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 না,
তারপরে ছোট মাইমার বাড়িতে গিয়ে আমরা আবার খাবো, তখন মাম্মাম পায়েসও খাবে। আর তোমাদেরকে বলেছিলাম না, দেখো কুকুর বিড়ালে কেমন বন্ধুত্ব, দেখো ওরা সব সময় কিন্তু কাছাকাছি থাকছে আর কেমন খেলছে দেখো দুজনে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও, আছে মুখে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ওরা খেয়ে নেবে। যা যা বল, যা যা, হ্যাঁ যা যা, উঠছে না।
দুঃখ ছেলে।
খাও, দিদুন খাওয়াচ্ছে, ছোট দিদুন খাই না।
আহা, ধোকা দিয়ে দিয়েছে গো ছেলেকে।
হাম হাম, খেয়ে খেয়ে, দিদুন খাওয়াচ্ছে, দিদুন দিদুন খেয়ে নিতে, হাম হাম হাম, আর একটু খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
চিন্তা নেই, একটা খাবার চিন্তা নেই।
এই তো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
তো এখানে ছোট মাইমা মাম্মামকে পায়েস খাইয়ে দিচ্ছে।
আর দেবে দাও, ভালো, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি, খুব টেস্টি হয়েছে, ভালো।
ও ছেলেকে দুঃখ।
আবার আবার একটু দিয়ে দাও, আবার একটু দিয়ে দাও, টেস্টি টেস্টি, হ্যাঁ টেস্টি, খেয়ে নাও, খেয়ে নাও।
কি হলো? দেখছি
এই
পাল্টাবো নি।
হ্যাঁ, জামাটা নিয়ে নাও, দিদির কাছ থেকে জামা নাও, তোমাকে জামা দিচ্ছে না, এই যে, এই যে, এই যে জামা, এই হ্যাঁ ভালো হয়েছে,
দেখো এখানে মাম্মা কিন্তু লাভই লাভ। এখানে আবার ছোট দিদুনের কাছ থেকেও এরকম সুন্দর একটা জামা পেয়েছে, আর এখানে আমিও পেয়েছি।
ওইটা মা নেবে, ওইটা মা নেবে, আর তুমি কি টাকা
ছোট মাইমা আমাকে একটা সুন্দর শাড়ি দিয়েছিল মাম্মামের জন্য, কিন্তু আমারও এখানে এগুলো উপরি পাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, গিফট পেতে কার না ভালো লাগে।
হ্যালো,
জয় কোয়েলকে পাঠিয়ে দিন
লজ্জা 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 লজ্জা, বিরহের গান শুনতে ব্যস্ত।
ব্রেকআপ হয়ে গেছে।
দুই ভাইয়ের বিরহ হয়েছে নাকি? হ্যাঁ, কিরে?
কোয়েল আর ইয়ে পাঠিয়ে দিন।
এখানে আমরা এখন খেতে বসেছি, আর মাম্মাম আমাদের সাথে এসে কোলে বসে বসে দেখো শসা খাচ্ছে স্যালাড থেকে নিয়ে নিয়ে।
দাও না পাতে।
ম্যাও এসছে মিতু, মিতু ম্যাও এসছে, এটা ম্যাও ম্যাও।
কেন মেও?
দেখো এগুলো সব ছোট মাইমা করেছে। হ্যাঁ, তবে এই চিকেনটা কিন্তু কোয়েল, মানে আমার ছোট মামার মেয়ে, আমার বোন, তো সেই করেছে। এবং প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, তবে কোয়েলের প্রশংসাটা না করলেই নয়, ভীষণ সুন্দর করেছিল চিকেনটা, ভীষণ সুন্দর। আর এই হচ্ছেন ম্যাডাম, আমাদের কোয়েল রানী। ও তো খুব লজ্জা পাচ্ছিল, ওর ভিডিও করছিলাম বলে, মানে ও খেতে বসেছে আর সে সময় ভিডিও করছিলাম, আর ও প্রচুর লজ্জা পাচ্ছিল।
না, তবে ভিডিওটা
ব্লগ হবে, ব্লগ।
এরকম ভাবে আমাকে নিয়ে হাই সবাই আমাকে তাহলে
গরুটা, ওই যে গরুটা হয়ে
যে খাইনি, চলে যাচ্ছিস কেন?
ওই যে গরুটা
কবে মানুষ হবে বল এখানে?
ছবি তোলা হলো না মিষ্টুর সাথে।
টুকি।
মানুষ হবে।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। যতটা আনন্দ নিয়ে এসেছিলাম, মনে যতটা খুশি ছিল, ফেরার পথে কিন্তু ততটাই মন খারাপ, হয়তো মুখটা দেখে বুঝতে পারছো। মানে আমি বেশ কিছুদিন বাবার বাড়িতে ছিলাম, বাবার বাড়ি থেকেই আমি মামা বাড়িতে এসেছিলাম, তোমাদেরকে বলেছি। এখন ডাইরেক্ট আমরা বাবা মানে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো সেজন্য মনটা ভীষণই খারাপ। আর কি করা যাবে, এটা তো মেনে নিতেই হবে, কিছু তো করার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, অনেক দিন পর ভিডিও কিন্তু অনেকটা বড় ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা কেউ কমেন্ট তো করোই না, প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।